স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা উচ্চতর গণিত এর অনুশীলনী আট দশমিক দুই এর ছয়ের খ থেকে শুরু করব। এটা উচ্চতর গণিতের। তাহলে এখানে বলা হচ্ছে tan A plus cot A equals to sec A into cosec A. এগুলো কি বলতে বলছে? অভেদসমূহ প্রমাণ করতে বলছে। তাহলে আমরা বামপক্ষ tan A plus cot A দিয়ে ওই ডান পক্ষটা প্রমাণ করব। তাহলে বাম পক্ষ দিয়ে যেমনটা আছে তেমনটা লিখে নিলাম। এখন এগুলোকে ভাঙা যাক। ট্যান সমান আমরা জানি সাইন বাই কস হয়, তাহলে যেহেতু পাশে এ অনুপাত আছে এটা লিখলাম, প্লাস কট সমান আমরা জানি কি কস বাই সাইন, তাহলে কস বাই সাইন লিখলাম। এখানে কোণ হিসেবে আছে কি এ, ঠিক আছে। এখন এদের যেহেতু দুইটা ভগ্নাংশের যোগ আছে তাহলে লসাগু নিব। তাহলে লসাগু হবে এখানে কস এখানে সাইন, তাহলে cos A into sine A লসাগু হবে। তাহলে লসাগু দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে সাইন এ হবে, এ সাইন এ এই সাইনের সাথে গুণ হলে সাইন স্কোয়ার এ হবে, প্লাস আছে বসিয়ে দিব। এইখানে এই পুরোটা লসাগুর সাথে এটা দিয়ে ভাগ করলে কস এ হবে, কস এর সাথে কস এ গুণ করলে কস স্কোয়ার এ হবে। Sine square A plus cos square A equals to আমরা জানি ওয়ান হয়। নিচে আছে আপনার cos A into sine A, ঠিক আছে, cos A into sine A. এই জিনিসটাকে আমরা যদি ভাঙি ওয়ান বাই কস এ একবার বসতে পারবে, ইন্টু দিয়ে ওয়ান বাই সাইন এ একবার বসতে পারবে, ঠিক আছে। তাহলে one by cos A into one by sine A, one by cos A সমান আমরা জানি সেক এ হয়, মানে ওয়ান বাই কস সমান সেক। তাহলে এখানে কোণ হিসেবে এ আছে এ লিখলাম, ওয়ান বাই সাইন মানে হলো কোসেক, তাহলে কোসেক লিখে এ লিখলাম, ঠিক আছে। তাহলে আমাদের ডান পক্ষ চলে আসছে, রাইট হ্যান্ড সাইড লিখতে পারতেছি। রাইট হ্যান্ড সাইড লিখে এখানের মধ্যে বাম পক্ষ সমান ডান পক্ষ লিখতে পারি, অথবা tan A plus cot A সমান কি প্রমাণ করতে বলছিল আমাদের, সমান দিয়ে sec A into cosec A, এটা প্রমাণ করতে বলছিল যেহেতু, তাহলে সেটা বাইরে প্রমাণিত বা প্রুফড যে কোনো একটা লিখে দিলেই চলবে, ঠিক আছে। এবার খ নাম্বার দেখা যাক। এবার ছয়ের খ নাম্বার দেওয়া আছে root over of one plus cos A divided by one minus cos A cos theta sorry সমান cosec theta plus cot theta সমান root over of sec theta plus one divided by sec theta minus one. এটা দিয়ে বুঝাইতে চাইতেছে আমার এটা সমানও এটা আসবে, এটা সমানও এটা আসবে, ঠিক আছে। তার মানে একবার এটা দিয়ে এটা আনার চেষ্টা করব এবং এটা দিয়ে আবার এটা আনার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে বাম পক্ষ দিয়ে এটা আছে, এটাকে আমরা কাজ করব এখন। এখানে দেখুন root over of one plus cos theta divided by one minus cos theta আছে। তাহলে আমরা একটা কাজ করব, এখানের মধ্যে ওয়ান মাইনাস কস থিটা যেহেতু আছে, এখানের মধ্যে আমি কস থিটাটাকে যদি বাদ করতে চাই, ঠিক আছে, তাহলে আমাদেরকে এখানে ওয়ান প্লাস কস থিটা নিয়ে আসতে হবে। তাহলে উপরে আগছিলাম তাও গুণ আকারে root over of one plus cos theta আনবো। তাহলে root over of one plus cos theta root over of one plus cos theta হবে। তাহলে রুট ওভার একটাই আছে, তো এইগুলোর উপরে একটার সাপেক্ষে যেহেতু চলে যাচ্ছি, তাহলে এখানে শুধু ওয়ান প্লাস কস থিটা আসছে বললে চলা যাবে না, কারণ এখানে রুট ওভার আসছে বিধায় এটা রুট ওভারের ভিতরে ঢুকতে পারছে। তাহলে লিখতে হবে root over of one plus cos theta ধারা লব ও হরকে গুণ করে, ও হরকে গুণ করে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন এখান থেকে করা যাক। দেখুন এখানে রুট ওভার আছে, থাকুক সুন্দর করে। ওয়ান প্লাস কস থিটা দুইটা না, তাহলে আমরা লিখতে পারি one plus cos theta whole square, ঠিক আছে? এখানের মধ্যে দেখুন one minus cos theta one plus cos theta, তাহলে A minus B into A plus B সূত্র ইউজ করে A square minus B square হয়, তাহলে A square minus B square, ঠিক আছে? এটাকে ওয়ান স্কোয়ার না লিখে তো ওয়ানকে স্কোয়ার করলে আপনার ওয়ানই হয়, তাহলে আমি ওয়ান লিখলেই চলতেছে, কাজটাকে আর বাড়াইলাম না, মোট কথা হলো এটা। তাহলে সমান দিয়ে এখানের মধ্যে কাজ করা যাচ্ছে কি, দেখুন ভালোভাবে one plus cos theta whole স্কোয়ারটা আবার লিখে রাখি, একেবারেই করব কাজ। এখানে দেখুন one minus cos square theta সমান আমরা জানি সাইন স্কোয়ার থিটা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে এই অনুসারে এখানের মধ্যে লক্ষ্য করুন এই রুটের সাথে স্কোয়ার কাটবে, রুটের সাথে স্কোয়ার কাটবে, যেহেতু রুটটা এভাবে ভগ্নাংশের উপরে আছে তার মানে ভগ্নাংশের লবের জন্য আছে হরের জন্য আছে, তাহলে লবের সাথে স্কোয়ারে কেটে গেলে তার হরের সাথেও স্কোয়ারে কেটে গেলে স্কোয়ার ছাড়াই বসবে, তার মানে ওয়ান প্লাস কস থিটা বসতেছে উপরে আর নিচে বসতেছে আপনার সাইন থিটা। আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে এখানে দেখুন এই সাইন থিটাটা দুইজনের জন্যই আছে, মানে one divided by sine theta plus cos theta by sine theta, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানের মধ্যে যদি ভালোভাবে লক্ষ্য করেন ওয়ান বাই সাইন থিটা সমান আমরা জানি কোসেক থিটা হয়ে থাকে, plus R cos theta by sine theta সমান আমরা জানি কট থিটা হয়ে থাকে। যেটা মাঝখানের বের করতে বলছিল সেটা আমাদের বের হয়ে গেছে। এখন আমরা আরেকটা যেটা আছে মানে মধ্যপক্ষটা আমরা বের করছি, এখন ডান পক্ষটাও মধ্যপক্ষের সাথে মিলাবো। তাহলে এটা ছিল ডান পক্ষ, এটাও সেমভাবে আমরা কাজ করব। এখানে সেক থিটা মাইনাস ওয়ান আছে, সেক থিটা প্লাস ওয়ান একটা নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে sec theta plus one divided by sec theta minus one এরকম ছিল। এখন আমরা সেক থিটা প্লাস ওয়ান এনে নিচেরটাকে ডিলিট করানোর চেষ্টা করব, সেক থিটা প্লাস ওয়ান, ঠিক আছে, divided by sec theta plus one. তাহলে যেহেতু সেক থিটা প্লাস ওয়ান আনছি, এখানে ওই নোটটা লিখে দিব, root over of sec theta plus one ধারা গুণ করে, ধারা লব ও হরকে গুণ করে, লব ও হরকে গুণ করে, ঠিক আছে? এতটুকু আশা করি বুঝতে পারছি। এখন এখানের মধ্যে কাজ হবে রুট ওভার অফ দিব, সেক থিটা প্লাস ওয়ান দুইটা আছে, সেক থিটা প্লাস ওয়ান, তাহলে দুইটা যেহেতু আছে হোল স্কোয়ার করে লিখে দিব sec theta plus one whole square. এখানের মধ্যে কি হবে, sec theta minus one into sec theta plus one মানে A minus B into A plus B সূত্র অনুসারে A square minus B square, B মানে ওয়ান, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই আসবে, তাহলে আমরা আর বাড়িয়ে লিখলাম না। এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন, রুটটা লিখে নিলাম। এখন এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করলে এই রুটটা কিন্তু লব এবং হর দুইটার উপরেই আছে, তাহলে রুট আর স্কোয়ার যদি কেটে যায় তাহলে এখানে থাকতেছে সেক থিটা প্লাস ওয়ান উপরে, আর নিচে থাকতেছে কি আপনার এখানে sec square theta minus one আছে না? আচ্ছা, এটা যেমনটা আছে ঠিক তেমনটাই থাকুক, ঠিক আছে। এটা স্কোয়ারটা পরে কাটতেছি, কেন আমি বলবো, কারণ দেখুন sec square theta minus tan square theta equals to one হয়, তাহলে সেখান থেকে আমি sec square theta minus one সমান টেন স্কোয়ার থিটা লিখে দিতে পারি, ঠিক আছে, সূত্র অনুসরণ করে জাস্ট, আর কিছুই করি নাই। তাহলে এখান থেকে এবার আমরা রুটটা ভাঙতে পারি। রুটটা ভাঙলে দেখুন কিভাবে হয়। এখানের মধ্যে রুটটা যদি ভেঙে দিই, রুট আর স্কোয়ার কেটে গিয়ে সেক থিটা প্লাস ওয়ান থাকবে উপরে আপনার, আর নিচের রুটের সাথে স্কোয়ার কেটে গিয়ে আর টেন থিটা থাকবে। আশা করি বুঝতে পারছেন। এখন এখানে নিচের মধ্যে যদি ভালোভাবে লক্ষ্য করেন, এই টেন থিটাটা সেক থিটার জন্য হবে, ওয়ানের জন্য হবে। আমি বুঝিয়ে দিই, sec theta divided by tan theta একবার হবে, তারপরে প্লাস আছে, প্লাস দিয়ে ওয়ান বাই টেন থিটা হবে। আশা করি বুঝতে পারছেন। এবার যদি ভালোভাবে লক্ষ্য করেন এখানের মধ্যে, তো সেক থিটাকে আপনি লিখতে পারেন কিভাবে, ওয়ান বাই কস থিটা লিখতে পারেন একে, তাহলে ওয়ান বাই কস থিটা লেখেন, তাহলে লেখা হয়ে গেলে এখানে টেন থিটাকে আপনি sine theta by cos theta লিখতে পারেন, ঠিক আছে। আমরা জানি টেন থিটা সমান sine theta by cos theta, আর এখানের মধ্যে আপনি ওয়ান বাই টেন থিটাকে কট থিটা লিখে দিতে পারেন, কারণ আমাদের একটা অংশে কোসেক থিটা আর একটা অংশে কট থিটা বের করতে হবে। কট থিটা আমি সরাসরি পেয়ে যাচ্ছি, আমি আর বাড়াইলাম না কাজটা। এখানের মধ্যে যদি লক্ষ্য করেন, এখানে ভগ্নাংশের লব যদি নিজে ভগ্নাংশ হয় তাহলে নামিয়ে লিখতে হয়, আর ভগ্নাংশের হর যদি নিজেও আরেকটা ভগ্নাংশ হয় গুণ দিয়ে উল্টিয়ে লিখতে হয়। তাহলে উল্টিয়ে লিখলে কস থিটা নিচে ছিল উপরে গেছে, সাইন থিটা উপরে ছিল সেটা নিচে চলে আসে। আশা করি বুঝতে পারছেন। এখানে প্লাস কট থিটা আছে, হুবহু লিখে দিব, ক্লিয়ার। এখন এখানে দেখুন কস থিটা কস থিটা কেটে যাবে, ওয়ান বাই সাইন থিটা হবে। তাহলে ওয়ান বাই সাইন থিটা মানে কি, কোসেক থিটা হয়। ওয়ান বাই সাইন থিটা মানে কি হয়, কোসেক থিটা। তাহলে cosec theta plus cot theta চলে আসছে আমাদের উত্তর। তাহলে এখন আমরা লিখে দিতে পারি, তাহলে আমরা এটা সমান দিয়ে এটা বের করছিলাম, আবার এটা সমান দিয়ে এটা বের করতে পারছি। যেহেতু বের করতে পারছি তাহলে আমাদের প্রমাণ করতে বলছিল, তাহলে প্রমাণিত বা প্রুফড একটা লিখে দিলেই চলবে। তাহলে আমরা এবার গ নাম্বারের দিকে লক্ষ্য রাখবো। তাহলে গ নাম্বার এরকমভাবে দেওয়া আছে, এটা সমান এটা, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এটা লিখে নিব এখন। তাহলে বাম পক্ষ দিয়ে যেমন আছে তেমন লিখে নিলাম। এবার আমরা ডান পক্ষে sec A minus tan A বের করব। তাহলে যেহেতু ওয়ান প্লাস সাইনে আছে, নিচে ওয়ান মাইনাস সাইনে গুণ করব, কারণ যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন এনে এটাকে আমরা বর্গাকৃতি করে রুটের সাথে কাটাকাটি করাই আমাদের মূল উদ্দেশ্য থাকে। তাহলে আমরা কি কাজ করব এখন, ওয়ান প্লাস সাইনে নিচে যখন আছে তাহলে ওয়ান মাইনাস সাইনে আনবো, তার আগে যা আছে তা আগে লিখে ফেলি। ওয়ান প্লাস সাইনে নিচে আছে, তারপরে ওয়ান মাইনাস সাইনে নিচে আস উপরে আছে। এখন যেহেতু এখানে বিপরীত চিহ্ন যুক্ত আনবো, তার মানে ওয়ান মাইনাস সাইন এটা আনবো, তাহলে ওয়ান মাইনাস সাইনে লিখে দিব, আর এখানেও ওয়ান মাইনাস সাইনে লিখবো, ঠিক আছে। তাহলে এখানে একটা কথা লিখে দিতে হবে যে ওয়ান মাইনাস সাইনে লব হর দ্বারা গুণ করে, ঠিক আছে। তাই করার পর এখানের মধ্যে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে ওয়ান মাইনাস সাইনে কয়টা হয়ে গেছে, দুইটা হয়েছে। তাহলে মানে one minus sine A whole square লিখতে পারতেছি আমরা, ক্লিয়ার। তাহলে one minus sine A one plus one plus sine A one minus sine A, A plus B into A minus B সূত্র অনুসারে A square minus B square হয়। এ বলতে ওয়ান, ওয়ানকে যদি স্কোয়ার করি ওয়ানে হবে, তাহলে আর বাড়িয়ে লিখলাম না। তাহলে A square minus B square, B বলতে সাইন এ, সাইন এ কে স্কোয়ার করলে সাইন স্কোয়ার এ হবে। আশা করি ক্লিয়ার এতটুকু। এখন এখান থেকে রুট ওভার অফ রেখে One minus sine A one minus sine A whole square লিখতে পারতেছি, ডিভাইডেড বাই এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার একে আমরা কস স্কোয়ার এ লিখতে পারি। কিভাবে? দেখুন, আমরা জানি sine square theta sine square theta plus cos square theta equals to one হয়ে থাকে, ঠিক আছে? ওকে, এখন যখন আমার থেকে কস স্কোয়ার থিটা লাগতেছে, তাহলে আমরা কি করলাম, সমান চিহ্নের এই পাশে যে সাইন স্কোয়ার থিটা আছে এটাকে ওই পাশে যদি পাঠিয়ে দিই, এটার আগে কিছু নয় মানে কি আছে, যোগ আছে। তাহলে এই সাইন স্কোয়ার থিটার আগে যখন যোগ আছে, এটাকে সমান চিহ্নের এই পাশ থেকে ওই পাশে যখন পাঠিয়ে দিব তখন এটা মাইনাস রূপ লাভ করবে, ঠিক আছে, থিটা। তাহলে এখানে ওয়ান আছে, বসিয়ে দিলাম। তাহলে বুঝতে পারছেন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার কীভাবে বসছে, ঠিক আছে? তাহলে এতটুকু যদি বুঝে থাকি, এখানে ভালোভাবে লক্ষ্য করুন, রুটটা কিন্তু লব হর দুইজনের জন্যই আছে। তাহলে লবের স্কোয়ারের সাথে কেটে গিয়ে রুটের সাথে শুধু ওয়ান মাইনাস সাইনে বসবে, আর এখানের মধ্যে যদি দেখেন এখানে স্কোয়ারের সাথে রুটটা কেটে আর শুধু কসে বসবে। আশা করি ক্লিয়ার। এখন এখান থেকে আপনারা একটা কাজ করতে পারেন, ঠিক আগের বারের মতো এই কস এটা একবার ওয়ানের জন্য হচ্ছে, মাঝখানে মাইনাস আছে, আবার সাইনের জন্য কস এটা ভাগ আকারে হর হিসেবে বসবে। এতটুকু যদি বুঝে থাকেন তাহলে ওয়ান বাই কস মানে কি, ওয়ান বাই কস মানে আমরা জানি সেক, তাহলে এখানে কোণ হিসেবে এ আছে লিখলাম, সাইন বাই কস সমান আমরা জানি টেন, তাহলে এটাই হলো আমাদের ডান পক্ষ চলে আসছে। তাহলে এখানে রাইট হ্যান্ড সাইড লিখতে পারতেছি, লিখে right hand side left hand side into right hand side লিখলে লিখতে পারেন, লিখে প্রমাণিত লিখে দিতে পারতেছি, ক্লিয়ার? রাইট হ্যান্ড সাইড, অথবা আপনারা প্রশ্নে যেমন আছে তেমন লিখে আপনারা প্রুফড শব্দটা লিখে দিবেন এভাবে করে, ক্লিয়ার? এবার ঘ নাম্বার দেখব। ঘ নাম্বারের প্রশ্নের দিকে লক্ষ্য রাখি। এবার আপনার ঘ নাম্বারে বলতেছে sec to the power four theta minus sec square theta সমান tan to the power four theta plus tan square theta প্রমাণ করতে বলতেছে। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এটা লিখবো আর ডান পক্ষে এটা বের করলেই প্রমাণ হয়ে যাবে। তাহলে লেখা হয়ে গেল। এখন এখানের মধ্যে দেখুন দুইটার মধ্যে কি কমন পাচ্ছেন, সেক স্কোয়ার থিটা কমন পাচ্ছেন। তাহলে সেক স্কোয়ার থিটা কমন পাইলে এখানে দেখুন sec to the power four theta থেকে একে সেক স্কোয়ার থিটা দিয়ে যদি ভাগ দিই আরও সেক স্কোয়ার থিটা থাকে, যেটা আমি ভিতরে লিখে ফেলতে পারতেছি। মাইনাস দিয়ে এখানের মধ্যে ভালোভাবে যদি আপনি লক্ষ্য করেন সেক স্কোয়ার থিটা থেকে পুরোটাই নিয়ে ফেলছেন, তাহলে ওয়ান লিখবো আমরা, ক্লিয়ার? তাহলে আমরা একটা সূত্র জানি যে sec square theta minus tan square theta equals to one, sec square theta minus tan square theta equals to one. তাহলে সেক স্কোয়ার থিটা সমান কি হইতে পারে ওখান থেকে one plus tan square theta হইতে পারে, ক্লিয়ার? আর এখানে sec square theta minus one সমান টেন স্কোয়ার থিটা হইতে পারে, কিভাবে ক্লিয়ার করি দেখুন, sec square theta minus tan square theta equals to one, এটা হলো আমাদের সূত্র জানা মতে, ঠিক আছে? Tan square theta equals to one, clear? এখান থেকে আমরা sec square theta minus one, sec square theta minus এই ওয়ানটা যদি এই পাশে চলে আসে মাইনাস হয়ে যাবে, আর এই প্লাস মাইনাস টেন স্কোয়ার থিটাটা ওইদিকে গেলে প্লাস হয়ে যাবে।
ঠিক আছে, এতটুকু বুঝতে পারছি। এখন প্লাসটা এখানে দেওয়া লাগে না, যদি সমান চিহ্নর পরপর কোনো কিছু প্লাস যুক্ত অবস্থায় থাকে প্লাস দেওয়া লাগবে না। তাহলে আমরা sec square theta minus one সমান কি লিখতে পারি? Tan square theta. এই একই সূত্র থেকে আমরা এটাও করছি, ঠিক আছে। তাহলে টেন স্কোয়ার থিটা এতটুকু বুঝে গেছি। তাহলে টেন স্কোয়ার থিটার সাথে ওয়ান গুণ করলে বাইরে ব্র্যাকেটের পরপরে যখন টেন স্কোয়ার থিটা আছে মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণ আকারে আছে, তাহলে এটার সাথে টেন স্কোয়ার থিটা গুণ করলে টেন স্কোয়ার থিটার সাথে ওয়ান গুণ করলে tan square theta plus tan square থিটার সাথে টেন স্কোয়ার থিটা গুণ করলে দুই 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 হয়ে যায় চার, তাহলে tan to the power four theta. একটু সাজিয়ে লিখি, tan to the power four theta plus tan square theta এসে গেছে। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড এসে যখন গেল রাইট হ্যান্ড সাইড লিখতে পারতেছি। সুতরাং দিয়ে সুতরাং দিয়ে sec to the power four theta minus sec square theta সমান tan to the power four theta plus tan square theta প্রমাণ করতে বলছে না, তাহলে প্রমাণিত বা প্রুফড শব্দটা লিখে দিব। আশা করি ক্লিয়ার আপনারা। এরপর এরপর ও নাম্বারটা দেখবো আমরা। এবার আমরা ও নাম্বারটা দেখবো। এখানে বলেছে sec theta minus cos theta into cosec theta minus sine theta into tan theta plus cot theta সমান ওয়ান। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এটা পুরোটা লিখবো আর ওয়ান বাম ডান পক্ষ আনবো। তাহলে ডান পক্ষ চলে আসছে বাম পক্ষ। এখন শুরু করা যাক। তাহলে এই সেক থিটাকে আমরা লিখতে পারি কি ওয়ান বাই কস থিটা। আমাদের মূল উদ্দেশ্য থাকবে যত কম অনুপাত থাকবে, এখানে দেখুন একটা দুইটা দুই রকম অনুপাত, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছয় রকম, ছয় রকম অনুপাত আছে। তাহলে আমরা চেষ্টা করব এটাকে দুই রকম বা এক রকম অনুপাতে নিয়ে আসার, ঠিক আছে। তাহলে মাইনাস কস থিটা আছে, নিয়ে আসলাম। এখন এখানের মধ্যেও সেম করার চেষ্টা করব, যেহেতু এটা সাইন থিটা, এটারে আমি সাইন থিটা করার জন্য one by cosec theta sorry cosec থিটাকে one by sine theta লিখতে পারি, মাইনাস এখানে সাইন থিটা আছে হুবহু লিখে দিলাম, জাস্ট পরিবর্তন করতেছি কি কোসেক থিটাকে আর সেক থিটাকে পরিবর্তন করছি। টেন থিটা সমান কি জানি sine theta by cos theta, sine theta by cos theta plus আছে বসাবো, এখানে কট থিটা সমান আমরা কি জানি cos theta by sine theta. তাহলে আমরা দুইটা অনুপাতের মধ্যে চলে আসছে, একটা সাইন আর একটা কস। দেখুন সবগুলো এখন পরিবর্তন হয়ে কীরকম হয়েছে। এখন আমরা লসাগু নিতে পারি, লসাগু নিলে কস থিটা হবে লসাগু আপনার এখানের মধ্যে, কস থিটা যদি লসাগু হয় এখানে ওয়ান আছে বসিয়ে দিতে পারতেছি, কস থিটা আর কস থিটা গুণ হলে হয়ে যাবে কস স্কোয়ার থিটা, ক্লিয়ার। তাহলে এখানের মধ্যে এতটুকু হইলো, এখানে ইন্টু দিয়ে ব্র্যাকেট আর দিলাম না, এখানেও সাইন থিটা আমরা লসাগু নিতে পারি, তাহলে সাইন থিটা লিখলাম, ওয়ান আছে লিখলাম, মাইনাস আছে লিখলাম, সাইন থিটা সাইন থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটা, ক্লিয়ার এতটুকু। এখন আবার ইন্টু দিলাম, এখানে দেখুন সাইন থিটা আর কোস থিটা আছে, মানে কোস থিটা সাইন থিটা, তো লিখি cos theta into sine theta লিখলাম। লেখার পর এখানে দেখুন লসাগু দিয়ে যদি হরকে ভাগ করি তাহলে এখানের মধ্যে মিসিং আছে সাইন থিটা, এই সাইন থিটা উপরে সাইন থিটার সাথে গুণ হলে সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে, ক্লিয়ার। প্লাস আছে বসিয়ে দিব, ঠিক একইভাবে এটা হর এটা লসাগু দিয়ে হরকে ভাগ করবো, তাহলে কস থিটা আসবে, কস থিটার সাথে কস থিটা গুণ করলে কস স্কোয়ার থিটা আসবে। ক্লিয়ার এতটুকু? এখন এখানের মধ্যে দেখুন one by cos one minus cos square থিটাকে আমরা সাইন স্কোয়ার থিটা লিখতে পারি, ঠিক আছে? কারণ কিভাবে sine square theta plus cos square theta equals to one হলে প্লাস কস স্কোয়ার থিটাটা অন্য পাশে গেলে এটা মাইনাস কস স্কোয়ার থিটা হবে, তখন one minus cos square theta সমান সাইন স্কোয়ার থিটা লিখতে পারবো। এখানে কস থিটা আছে লিখে রাখলাম, ইন্টু আছে দিলাম, নিচে কি আছে সাইন থিটা লিখে রাখলাম। এখানের মধ্যে দেখুন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে সেম ওই sine square theta plus cos square থিটার সূত্র অনুসারে আমরা one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা লিখতে পারবো। এখানে দেখুন sine square theta plus cos square theta equals to one আমরা জানি, আর বাড়িয়ে লিখলাম না। আর cos theta into sine theta, cos theta into sine theta লিখে দিতে পারলাম। এখানের মধ্যে দেখুন সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটার সাথেও তারপরে ওয়ানের সাথে গুণ হইলে সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা থাকবে, কারণ ওয়ানের সাথে গুণ হলে যা আছে তাই আসে। ক্লিয়ার? এখন এখানে নিচের মধ্যে দেখুন কস থিটা আর কস থিটা গুণ করলে কি হয় কস স্কোয়ার থিটা। ক্লিয়ার? এখন এখানে দেখুন সাইন থিটা সাইন থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটা, তাহলে দেখুন উপর নিচ মিলে গেছে, তাহলে কাটাকাটি হয়ে যাবে, তাহলে উত্তর হচ্ছে আমাদের ওয়ান। তাহলে ওয়ান আমাদের ডান পক্ষ আসার কথা ছিল, তাহলে আমরা ডান পক্ষ আনতে পারছি, সুতরাং তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত লিখে দিতে পারতেছি। তাহলে লেফট হ্যান্ড সাইড মানে এলএইচএস সমান R H S right hand side প্রমাণ করতে বলছিল, তাহলে প্রুফড বা প্রমাণিত যে কোনো একটা লিখলেই চলবে। তাহলে এবার চ নাম্বার দেখব আমরা, ছয়ের একদম সর্বশেষ যেটা আছে চ, এটা করবো tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one সমান tan theta plus sec theta. তাহলে বাম পক্ষ দিয়ে এটা লিখবো আর ডান পক্ষে আমরা এটা আনবো। তাহলে যেমন আছে ঠিক তেমনটাই লিখলাম। এখন এখানের মধ্যে একটা কাজ করব, এই ট্যান থিটা সেক থিটাকে কাজে লাগিয়ে এটা ওয়ানটাকে আমরা কাজে লাগাবো। কিভাবে দেখাচ্ছি, tan theta tan theta plus sec theta যেমন আছে প্রথমে তেমনটাই লিখলাম, এখানে মাইনাস আছে লিখলাম। লেখার পর আমরা একটা সূত্র জানি যে sec square theta minus tan square theta equals to কি হয় one, sec square theta minus tan square theta equals to one. তাহলে আমরা ওয়ানের বদলে আমি sec square theta minus tan square theta লিখতে পারতেছি, যেহেতু sec square theta minus tan square theta equals to one, তাহলে ওয়ানের বদলে আমি এটা লিখতে পারতেছি। তারপর এখানে দেখুন আপনার কি আছে tan theta minus sec theta plus one, ঠিক আছে, এতটুকুই আছে। এখানে নিচের মধ্যে এখন করা যাক, এখানের মধ্যে যদি করি তাহলে দেখবেন ট্যান থিটা, এটা tan theta plus sec theta, ঠিক আছে, আর এখানে আছে আপনার মাইনাস এই sec square theta minus tan square থিটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসরণ করতে পারি। সেটা কি এ প্লাস বি মানে sec theta plus tan theta into sec theta minus tan theta, মানে A minus B into A plus B করলাম আর কি, ঠিক আছে, বুঝতে পারছেন? মানে A plus B into A minus B সূত্র ইউজ করছি just, A square minus B square সমান A plus B into A minus B. এখানে এ বলতে সেক থিটাকে বোঝাচ্ছি, বি বলতে ট্যান থিটাকে বোঝাচ্ছি। এখানের মধ্যে আমাদের করতে পারি এই জায়গায়, তাহলে tan theta minus sec theta plus one আছে, লিখে রাখি আমরা tan theta minus sec theta plus one. এখানের মধ্যে একটা কাজ করা যায়, এই এতটুকু অংশ যেটা আছে আর এই অংশ যেটা আছে, এই দুইটা অংশের মধ্যে কি জিনিসটা মিল আছে দেখুন, sec theta plus tan theta যে কথা, টেন থিতা প্লাস সেক থিতাও একই কথা। এটাকে যদি একটু ঘুরিয়ে লিখি একই হয়ে যাবে, সেক থিতা প্লাস টেন থিতাই হবে, ঠিক আছে। তাহলে এই দুইটার মধ্যে আমি কমন কি পাচ্ছি, মানে এতটুকু অংশ আর এতটুকু অংশের মধ্যে কি কমন পাচ্ছি, মানে কি মিল পাচ্ছি, sec theta plus tan theta এখানেও আছে এখানেও আছে, এটাই বুঝাইতে চাইতেছি। মানে sec theta plus tan theta দুইটাতেই কমন আছে, তাহলে আলাদা করে ফেলি, sec theta plus tan theta আলাদা করে ফেললাম। যদি sec theta plus tan theta আলাদা করে ফেলি, ঠিক আছে, তাহলে আর এখান থেকে আমি যদি sec theta plus tan theta নিয়ে ফেলি, মানে পুরোটা থেকে, মানে এতটুকু অংশ এবং এতটুকু অংশ, এই দুইটা অংশ থেকে আমি sec theta plus tan theta common পাইছি, তাহলে সেটাকে আলাদা করছি। আলাদা করার পর তাহলে প্রথম অংশ থেকে যেহেতু পুরোটাই নিয়ে ফেলছি, তাহলে প্রথম অংশে বেঁচে আছে শুধু ওয়ান, এতটুকু ক্লিয়ার। আর দ্বিতীয় অংশে এই পুরোটার মধ্যে এতটুকু নিয়ে ফেলছি, তাহলে মানে বেঁচে আছে শুধু এটা। তাহলে এটা মাইনাসের সাথে গুণ হয়ে একটু পরিবর্তন আসবে, কীরকম, মাইনাস এই সেক থিটা লেখা যাবে, ঠিক আছে। এখন এই মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস টেন থিটা। আমি আরেকবার বুঝিয়ে দিই, আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখুন এখানে দুইটা অংশ আছে, মাইনাসের কারণে দুইটা পদে বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে। এই দুইটা পদের মধ্যে আমি মিল পাচ্ছি sec theta plus tan theta. আপনি বলবেন এখানে তো tan theta plus sec theta আছে, একই কথা, একই কথা, এটা যে কথা এটাও একই কথা। তাহলে sec theta plus tan theta যেটা কমন পাইছি এটাকে আলাদা করছি, তাহলে এই দুই পদ থেকে আর যা বাকি আছে সেটা আরেকটা ব্র্যাকেটের ভিতর লিখবো। তাহলে এখান থেকে এটা পুরোটা নিয়ে ফেলার কারণে ওয়ান লিখলাম, এই মাইনাস এসে লিখলাম, বেঁচে থাকবে এখানের মধ্যে এটা যেহেতু এখানে নিয়ে ফেলছি, আর এখানে বেঁচে থাকবে এটা, তো এই মাইনাসের সাথে গুণ হয়ে এগুলো কাজগুলো হয়েছে। এখানে যদি দেখেন হুবহু লিখে দিব, আমরা জাস্ট আর কিছু করবো না। তাহলে এই নিচেরটাকে এখন একটু সুন্দর করে গুছিয়ে লিখবো, ওয়ান আছে ওয়ানটাকে আগে লিখবো, এই মাইনাস সেক থিটা আছে লিখবো, তারপরে আপনার এখানে টেন থিটার আগে কিছু না মানে প্লাস আছে, তাহলে প্লাস টেন থিটা লিখবো। যখনই মাত্র এভাবে করে লিখছি তাহলে এটার সাথে এটা মিলে গেছে না, তাহলে এই পুরোটার সাথে এই পুরোটা কাটাকাটি হয়ে যাবে, তাহলে আর বেঁচে থাকবে কি sec theta plus tan theta. কিন্তু আমাদের বের করতে বলছে কি tan theta plus sec theta, তাহলে দুইটাই একই কথা, ঠিক আছে। একটু আগ পিস হচ্ছে, প্লাসের কারণে আগ পিস হলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমার কথা হলো দুই যোগ এক যে কথা, এক যোগ দুইও একই কথা, ঠিক আছে। এখন এখানের মধ্যে সেম কাজটাই করছি, তাহলে সেক থিটা প্লাস টেন থিটার বদলে আমি tan theta plus sec theta লিখতেই পারতেছি, তাহলে আমাদের এটা ডান পক্ষ চলে আসছে যখন রাইট হ্যান্ড সাইড লিখে দিতে পারতেছি। তাহলে এটা সমান, এই যে এটা সমান এটা দিয়ে প্রমাণিত লিখে দিবেন।